চোপড়ার তৃণমূল বিধায়ক হুঙ্কার দিয়েছেন যে এখন কেন্দ্রীয় বাহিনী আছে, কিন্তু ছাব্বিশ তারিখের পর কেন্দ্রীয় বাহিনী চলে যাবে, তখন আমাদের বাহিনী থাকবে, তখন অভিযোগ করবেন না যে কি হলো। এভাবেই হুঙ্কার দিয়েছেন হামিদুল রহমান। একই সঙ্গে দলের পঞ্চায়েত সদস্য সভাপতিরও হুঁশিয়ারি দিয়েছেন হামিদুল রহমান, যে পঞ্চায়েতে ভোট কম পাবো সেই মেম্বারকে মাইনাস করেই কাজ করাবো, বুথ প্রতি নব্বই শতাংশ করে লিড লাগবে, না হলে আমরা বুঝে নেব। দলের পঞ্চায়েত সদস্য সভাপতিদের এভাবেই হুঁশিয়ারি চোপড়া তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের। তিনি বলছেন ছাব্বিশ তারিখের পর কেন্দ্রীয় বাহিনী চলে যাবে, তখন আমাদের বাহিনী থাকবে, তখন অভিযোগ করবেন না যে আমার কি হলো। সিপিএম, কংগ্রেস, বিজেপিকে এভাবেই একযোগে হুঙ্কার দিয়েছেন চোপড়া তৃণমূল বিধায়ক হামিদুল রহমান।
যেগুলো অঞ্চলে দায়িত্ব রয়েছে, আপনারা মনে রাখবেন যে মেম্বারের ভোট ডাউন যাবে, তারপরে ওই মেম্বার থাকতে পারবে কি না পারবে, ওই মেম্বারকে মাইনাস করে দিয়ে কিন্তু আমরা নেতাদের দিয়ে কাজ করাবো। যে প্রধানের এরিয়া, যে পঞ্চায়েত সমিতি ওয়ারি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনজন চারজন করে, তাদের পঞ্চায়েত সমিতি ওয়ারি যদি রেজাল্ট খারাপ হয়, ওই লিড দিলাম শুধু না, কারণ আমরা আনকন্টেস্ট জিতেছি, একটাও বিরোধী নেই। তো সেখানটায় আমি দশ পার্সেন্ট ছেড়ে দিলাম, নব্বই পার্সেন্ট করে ভোট বুথে লাগবে, নইলে সেই মেম্বার, সেই প্রধান, সেই লিডারের সঙ্গে আমরা হিসাব কিতাব করব। আর কিছু কিছু বিজেপি ভাই, কিছু কিছু সিপিএম কংগ্রেস ভাই টুকটুকাচ্ছে, আমি তাদের অনুরোধ করছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আমাদের এই ফোর্সের সঙ্গে থাকতে হবে। বাদরামি করবেন না, ছাব্বিশ তারিখে সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আমাদের এই সেন্ট্রাল বাহিনীরা থাকবে, তখন অভিযোগ করবেন না যে আমার কি হলো।
এ বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্কর দা, আপনি শুনলেন চোপড়া তৃণমূল বিধায়ক তিনি হুঙ্কার দিচ্ছেন যে ছাব্বিশ তারিখ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে, তারপর কি হবে? তারপর তো আমাদের বাহিনী, তখন বলবেন না কি হলো।
আমি এই কিছুক্ষণ আগে চোপড়াতেই ছিলাম, যেখানে উনি হুঙ্কার টুঙ্কার দিয়েছেন ওইখানেই আমি ছিলাম, গিয়েছিলাম, তো বাতাস খেয়ে এলাম। তবে এইটুকু শুধু বলার যে নির্বাচন তো যুদ্ধ নয়, ফলে ওনার মতন করে আরেকজনও আমাদের পশ্চিমবঙ্গে খুব হুঙ্কার দিতেন। তো ওনাকে যখন গিয়ে তিহার জেলে রাখা হয়েছে তখন আমার হ্যাঁ, তখন সেখানে কোনো সেন্ট্রাল বাহিনী ছিল না। এখন পিতা এবং পুত্রী দুজনে মিলে একসাথে তিহার জেলে কান্নাকাটি করছেন। ওনার যা বয়স হয়েছে, ধম্মকম্ম করবার বয়স। ফলে নির্বাচনকে যুদ্ধ বানিয়ে এই হুমকি না দিয়ে বরঞ্চ এই সমস্ত উদাহরণ মাথায় রাখুন, তাহলে বুঝতে পারবেন যে কেন্দ্রীয় বাহিনী থাকলো কি থাকলো না সেটার থেকেও বড় ব্যাপার দুষ্কৃতী এবং তৃণমূল কংগ্রেসের এই দুষ্কৃতী নেতাদের জেল যাওয়াটা কিন্তু নিশ্চিত, হয় আলিপুর নয় তিহার, তাদের জন্য প্রস্তুত রয়েছে।
ধন্যবাদ শঙ্করদা।